স্বর্ণ ক্রেতাদের জন্য দারুণ সুখবর, আজ এক লাফে দ্বিগুণ কমে গেল সোনার দাম, সস্তা হয়ে গেল প্রচুর খানিক। আজ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট এই তিনটি ক্যারেটের প্রতিটি গ্রামে অনেকটাই করে কমে গিয়েছে সোনার দাম। সেই অনুপাতে আজ অনেকটাই সস্তা হয়ে গিয়েছে এক ভরি সোনারও দাম। তার কারণ আজকে দেশীয় বাজারে ডলারের দামটা বৃদ্ধি পেয়েছে, যে কারণেই আন্তর্জাতিক বাজারে সোনার দামটা কমতে দেখা গিয়েছে। তো আসুন দেরি না করে দেখে নিই যে আজকে আন্তর্জাতিক বাজারে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পাকা সোনা এই তিনটি সোনার দাম কত টাকা কমেছে এবং দাম কমে আজকে বাজারে কত টাকা এর প্রাইস বজায় রয়েছে। আমরা প্রতিটির ক্যারেটে প্রতি গ্রামটি দেখে নেব যে আজকে প্রতি গ্রামে কত টাকা করে কমেছে সোনার দামটি এবং দাম কমে আজকে বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। এর পাশাপাশি আপনাদেরকে জানাবো যে আগামী দিনে সোনার দাম কেমন থাকবে। তো সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করবে খবরটিতে, তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামটি সঠিক যদি জানতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেবো যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, গত দুদিন রূপোর দামটি এগারোশো টাকা পতন দেখা গিয়েছিল প্রতি কিলোতে। তবে আজ কিন্তু রূপোর দামে কোনো পরিবর্তন দেখা যায়নি। গতকালকে দাম কমার পর যে দামটি বজায় ছিল এখনও সেই দামটি মার্কেটে বজায় আছে। যেমন আজকে বাজারে এক গ্রাম রূপোর দাম রয়েছে আপনার সাতানব্বই টাকা নব্বই পয়সা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো উনআশি টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে ন হাজার সাতশো নব্বই টাকা এবং আজকে বাজারে এক কিলোর উপর দাম রয়েছে আপনার সাতানব্বই হাজার নশো টাকা। তো দেখুন, গতকালকেও কিন্তু এই দামটি বজায় ছিল এবং আজও এই দামটি বজায় আছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে সোনার দামটি দেখে নিই। আমরা আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে এই তিনটি সোনার দাম কত রয়েছে। তো আসুন সর্বপ্রথমে আমরা কিন্তু আঠেরো ক্যারেটের দামটি দেখে নেবো যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, এই আঠেরো ক্যারেট সোনার দামটি গত দুই সপ্তাহে অনেকটাই বাড়তে দেখা গিয়েছিল, প্রচুর হারে বেড়ে গিয়েছিল এই আঠেরো ক্যারেট সোনার দাম। তবে এই সপ্তাহে শুরুতেই কমে গেল অনেকটাই। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আঠেরো ক্যারেট সোনাটিতে আপনার পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং পঁচাত্তর পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে। যেমন আজকে বাজারে একচল্লিশ টাকা দাম কমে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার দুশো চার টাকা এবং চারশো দশ টাকা দাম কমে দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার বাহাত্তর হাজার চল্লিশ টাকা। এছাড়াও আজকে বাজারে চার হাজার একশো টাকা দাম কমে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লাখ কুড়ি হাজার চারশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে একচল্লিশ টাকা করে পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। তবে এই বাইশ ক্যারেট সোনার দামটি জানার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এই বাইশ ক্যারেট সোনাটিতে আপনার আট দশমিক পাঁচ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং একানব্বই দশমিক সাত পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে। এবং এই বাইশ ক্যারেট সোনার দামটি কিন্তু গত সপ্তাহে প্রচুর হারে বাড়তে দেখা গিয়েছিল। তবে এই সপ্তাহে বাজার খুলতেই কমে গিয়েছে অনেকটাই, সস্তা হয়েছে ভরি পিছু অনেকটাই।
যেমন আজকে বাজারে পঞ্চাশ টাকা দাম কমে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট হাজার আটশো পাঁচ টাকা এবং আজকে বাজারে পাঁচশো টাকা দাম কমে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার অষ্টআশি হাজার পঞ্চাশ টাকা এবং আজকে বাজারে পাঁচ হাজার টাকা দাম কমে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আট লাখ আশি হাজার পাঁচশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে পঞ্চাশ টাকা করে পতন দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে। এই চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামটি কিন্তু গত সপ্তাহে লাগাতার বাড়তে দেখা গিয়েছিল, তবে এই সপ্তাহে অনেকটাই কমে গিয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে চুয়ান্ন টাকা দাম কমে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় হাজার ছশো ছ টাকা এবং আজকে বাজারে পাঁচশো চল্লিশ টাকা দাম কমে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ছিয়ানব্বই হাজার ছশো টাকা এবং আজকে বাজারে পাঁচশো চল্লিশ টাকা দাম কমে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় লাখ ষাট হাজার ছশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে চুয়ান্ন টাকা করে পতন দেখা গিয়েছে। এই তিনটি সোনারই দাম গত সপ্তাহে প্রায় দশ থেকে বারো হাজার টাকা বাড়তে দেখা গিয়েছিল, তবে এই সপ্তাহে পরপর অনেকটাই কমতে দেখা গেল এই তিনটি সোনারই দাম। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই যে আজকে বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক ভরির দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বা জিএসটি বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার এক লাখ দুই হাজার সাতশো এক টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে ভরি পিছু প্রায় পাঁচ থেকে ছ হাজার টাকা পতন দেখা গিয়েছে।